আমরা মাঝে মাঝে হতাশ হয়ে পড়ি, ভীত হই, দুঃখ পাই, অনিশ্চয়তার মধ্যে থাকি, অন্ধকার চারিদিকে ঘিরে ধরে আমাদের। জানেন কেন? এর কারণ জানার চেষ্টা করেছেন কখনো? আজ আমার এই প্রসঙ্গটি খুব মনোযোগ দিয়ে শুনুন। এরপর আর ভয় আসবে না মনে, হতাশা হবে না, দুঃখ আসবে না জীবনে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। একটি গ্রামে একটি পরিবার বাস করত। সেই পরিবারে বাবা, মা এবং তাদের একটি ছোট্ট ছেলে। বাচ্চা ছেলেটির স্কুলে গরমের ছুটি যখন পড়তো এক মাস থাকতো। সেই সময় সে তার মায়ের সাথে তার শহরে মামার বাড়িতে ছুটি কাটাতে যেত। ব্যাস, বছরে ওই কটি দিন, আর যাওয়া হতো না তার মামার বাড়ি। তার বাবা মাঠে নিজের অল্প জমিতেই ফসল ফলাতো, তাই দিয়েই তার সংসার প্রতিপালিত হতো। দিদিমার সাথে ছেলেটির ছিল একটি মিষ্টি মধুর সম্পর্ক। মামার বাড়ি গিয়ে দিদিমার সাথে খুবই ভালো সময় কাটাতো ছেলেটি। বিভিন্ন রূপকথার গল্প, গোপালের সেবা, বিভিন্ন ধরনের নতুন নতুন খাওয়া দাওয়া, বিশেষ করে দিদিমার হাতে ছেলেটি খুবই উপভোগ করত। দিদিমাও নাতিঅন্ত প্রাণ, খুবই ভালোবাসতেন, স্নেহ করতেন। বছরে ওই কয়েকটি দিন সে শুধু তাদেরই। এইভাবেই সময় কাটতে লাগলো। ছেলেটির যখন পনেরো বছর বয়স, ক্লাস নাইনে পড়ে, তখন তাদের পরিবারে আর্থিক অনটন দেখা দিল। সে বছর গরমের ছুটিতে মা ভাবলেন তিনি চলে গেলে সংসারের সমস্যা হবে। ছেলেকে কাছে ডেকে নিয়ে বললেন, এবছর আর যাওয়া হবে না মামার বাড়ি, বাবার হাতে হাতে মাঠের কাজ করতে হবে, রোজগার হঠাৎ করেই কমে গেছে। ছেলেটি শুনে খুব মন খারাপ করে বসে থাকলো। সারা বছর ধরে আশা করে বসে থাকে কখন যাবে মামার বাড়ি, কখন আসবে সেই দিনগুলি। যাই হোক, সে খাওয়া দাওয়াও ভালো করে করতে পারল না। ছেলেটির মা ছেলেটির মনের অবস্থা দেখে খুবই কষ্ট পেলেন। ভাবতে লাগলেন কি করা যায়। তিনি ছেলেটির বাবার সাথেও কথা বললেন। তারা ঠিক করলেন ছেলেটিকে একাই পাঠিয়ে দেবেন। মা গিয়ে ট্রেনের সিটে বসিয়ে দেবেন, আর ওইদিকে মামা এসে ট্রেন থেকে ছেলেটিকে নামিয়ে নিয়ে যাবেন। এরকমই একটা প্ল্যান হলো। মামাকে টেলিফোনে সব জানানো হলো। ছেলেটি খুব খুশি, তার মামার বাড়ি যাওয়া হচ্ছে। তার থেকে বেশি খুশি সে একা একা যাচ্ছে। সে তার মানে বড় হয়ে গেছে, প্রচণ্ড খুশি সে। যাওয়ার দিন ব্যাগপত্র গুছিয়ে মায়ের সঙ্গে স্টেশনে আসলো। তারপর ট্রেনের সিটে তাকে বসিয়ে মা বললেন, খুব সাবধানে যেও বাবা।
তারপর একটি ভাঁজ করা কাগজ ছেলের হাতে দিয়ে আরো বললেন, এটা একটা চিঠি, নিজের জামার পকেটে রেখে দে। যদি ট্রেনে তোর খুব ভয় করে কিংবা একা একা লাগে বা মনে কোনো অস্থিরতা আসে, কোনো উপায় দেখতে পাচ্ছিস না এরকম মনে হয়, তখন এই চিঠিটি খুলে পড়িস। তার আগে কিন্তু নয়, একদমই নয়। আমি চাইও না তুই এটা খুলিস। ছুটির শেষে চিঠিটা বন্ধ অবস্থাতেই বাড়ি ফিরে আমাকে ফেরত দিস। কিন্তু তাও যদি মনে ভয়, হতাশা, অস্থিরতা আসে তাহলে খুলে পড়ে নিস। ছেলেটি তো মামার বাড়ি যাওয়ার আনন্দে তাড়াতাড়ি বলল, ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না। আর মামা তো স্টেশনে আমাকে নিতে আসছেই। মা ট্রেন থেকে নামার আগে বললেন, দিদিমাকে বলিস আমরা সবাই ভালো আছি, কাজ বেশি থাকার জন্য আমি যেতে পারছি না। আর হ্যাঁ, দিদিমাকে একদম কষ্ট দিস না, সব কথা শুনে চলিস। ছেলেটি বড্ড খুশি, বলল, ঠিক আছে মা। মা এবার একরাশ চিন্তা নিয়ে ট্রেন থেকে নেমে গেলেন। তার সন্তান এর আগে কখনো একা একা যায়নি। তিন সাড়ে তিন ঘন্টার পথ, কিন্তু ছেলের খুশির সীমা নেই। ধীরে ধীরে ট্রেন ছাড়ল, স্টেশন পেরিয়ে স্পিড বাড়ল। জানলার ধারে বসে ছেলেটি সবকিছু উপভোগ করছে। পরের স্টেশন এলো, এবার ভিড়টা একটু বাড়ল। হঠাৎ তার মনে হলো, কাউকেই তো চিনি না আমি, এত লোক কিন্তু কোনো চেনা মুখ নেই তো। ট্রেনের চারিদিকের পরিবেশটি দেখল, কত ধরনের মানুষ উঠেছে, কত রকমের কথা বলছে, কেউ তাকে চেনে না আর সেও কাউকেই চেনে না, সবাই অপরিচিত। তার মনে একটা ভয় অনুভব করলো হঠাৎ। মনে হলো এই অপরিচিত পরিবেশে অপরিচিত লোকেদের সঙ্গে আমি এতটা পথ কি করে যাব? যদি কিছু হয় তখন কি করব আমি? মনে অস্থিরতা দেখা দিচ্ছে। বাইরের পরিবেশ দেখতেও আর ভালো লাগছে না। জানলা দিয়ে হাওয়া ভালোই আসছে, কিন্তু সে প্রচণ্ড ঘেমে যাচ্ছে। মনে অনেক রকম নেগেটিভ চিন্তা আসছে। মন থেকে সমস্ত আনন্দ খুশি যেন কোথায় মিলিয়ে গেল। কিছুই ভালো লাগছে না এখন তার। যখন মন প্রচণ্ড অস্থির হয়ে উঠল তখন তার মায়ের চিঠিটার কথা মনে এলো। মা বলেছিল মনে ভয় আসলে, মন অস্থির হয়ে উঠলে চিঠিটা খুলতে। চিঠিটি বের করলো সে, চিঠিটি খুলল, চিঠির কথাগুলো মনে মনে পড়তে লাগলো।
তুই ভয় পাস না সোনা, কোনো চিন্তা করিস না। তুই ভাবিস না তোকে আমি একা একা ছেড়ে দিয়েছি। আমি তোর পেছনের কামরায় বসে আছি। তোকে একলা কি করে যেতে দিতাম? কোনোদিন তো তোকে একা ছাড়িনি। তুই ভাবছিলিস যে তুই একা যাচ্ছিস, তাই তো? চিন্তা করিস না, আমি তোর পেছনেই আছি, পাশেই আছি। ছেলেটি চিঠিটা পড়া শেষ করেই আনন্দিত হয়ে উঠল। মনে সেই হারিয়ে যাওয়া আনন্দ ফিরে এলো মুহূর্তে। সমস্ত রকম ভাবনা, ভয়, অস্থিরতা দূর হয়ে গেল। জানলা দিয়ে বাইরের পরিবেশ দেখতে লাগলো সে। হাওয়া এসে তার ঘাম শুকিয়ে দিল। প্রচণ্ড খুশি হয়ে উঠল সে। হঠাৎ করেই ট্রেনের পরিবেশ, ট্রেনের লোকজন, এতক্ষণ যাদের অপরিচিত মনে হচ্ছিল সেগুলো কেমন যেন পরিচিত মনে হচ্ছে এখন। আর ভয় লাগছে না, মনে খুশি ভরপুর, কারণ সে জানে তার মা পেছনেই আছে, পেছনের কামরাতেই আছে, চিন্তার কোনো কারণ নেই। অবশেষে তার নামার স্টেশন এলো। জানলা দিয়েই মামাকে দেখতে পেল। মামাও তাকে দেখেছে। ব্যাগ নিয়ে ট্রেন থেকে নামলো সে। মামা জড়িয়ে ধরল তাকে। মামাকে বলল, মামা, মা পেছনের কামরায় বসে আছে, দাঁড়াও মা আসুক। মামা বলল, না বাবু, মা তো গ্রামেই তোমাদের বাড়িতেই আছেন, তোমার বাবার সাথে। আমার সাথে তার কথা হয়েছে। মা শুধু তোমায় চিঠি দিয়েছিল যাতে তুমি রাস্তায় ভয় না পাও, অচেনা অজানা পরিবেশে ঘাবড়ে না যাও, তোমার যাতে একা না লাগে, তাই মা এই চিঠিটা দিয়েছিল। মা তো গ্রামেই আছে। ছেলেটি সব বুঝতে পারল। সত্যিই তো, চিঠিটা পেয়েছে বলেই সে সুস্থভাবে আনন্দ উপভোগ করে এখানে আসতে পেরেছে। চিঠিটা না পেলে কি যে হতো, ভাবতেই তার হাত পা আবার ঠান্ডা হয়ে যেতে লাগলো। মা সত্যি ওকে সব থেকে বেশি বোঝে, মাই ওর শক্তি। এটি একটি খুবই সাধারণ কাহিনী, কিন্তু বড্ড অদ্ভুত। এমন একটি চিঠি ঈশ্বরও আমাদের দিয়ে আমাদেরকে এই সংসারে পাঠান। সেই অদৃশ্য চিঠিতে লেখা থাকে, আমি তোমার পাশেই আছি, তুমি তোমার জীবন সৎ কার্যে সৎ চিন্তায় ব্যয় করে এগিয়ে চলো। জীবনে বাধা আসলে আমায় স্মরণ করো, আমি পথ দেখাবো। কিন্তু আমরা সেই চিঠিটির কথা ভুলেই যাই, ভুলে যাই সেই অদৃশ্য বন্ধনের কথা, যেটা ঈশ্বরের সাথে বাঁধা আছে অদৃশ্য সুতোয়। ঠিক যেমন আমাদের সন্তানরা যখন বাইরে যায়, আমরা বলি কোনো অসুবিধা হলেই ফোন করবি, দেরি করবি না, আর সময় মতো ফোন করে যোগাযোগটা রাখবি, নয়তো চিন্তায় থাকবো। শরীর খারাপ হোক বা আর্থিক সমস্যা হোক বা অন্য যে কোনো সমস্যা হোক, জানাতে থাকিস, ভালো মন্দ সব জানাস, এই বলে তাদের পাঠাই। কিন্তু সন্তান কি তা মেনে চলে?
তারা বাড়ির বাইরে গিয়ে হয়তো প্রথম দুদিন ঠিকঠাক চলল, কিন্তু তারপর তারপর বন্ধু বান্ধবদের সাথে মিশে বাবা মাকে যোগাযোগের সময় কমিয়ে দিল, মা বাবাকে ফোন করতে ভুলে গেল। কোনো প্রয়োজন পড়লে বন্ধুদের বলে, তাদের সাহায্য নেয়, সে আর্থিক হোক বা অন্য যে কোনো সাহায্য। কিন্তু এটা বোঝে না বন্ধুদের থেকে আর্থিক বা অন্য যে কোনো সাহায্য নিলে তাকেও আবার সেটা ফেরত দিতে হবে। কিন্তু যদি সেই সামর্থ্য না থাকে তবে কি করে তা ফেরত দেবে? আর ঠিক তখনই চলে আসে জীবনে সংকট, মনে আসে অস্থিরতা, আস্তে আস্তে আলোকময় জীবনে প্রবেশ করে অন্ধকার। ঠিক সেই সময় মনে আসে মা বাবার কথা। যদি প্রথমেই সে মা বাবাকে স্মরণ করত তাহলে সংকটে পড়তেই হতো না, জীবনে কোনো ভয়, কোনো দুশ্চিন্তা আসতই না। মা বাবা তো বলেই ছিলেন যোগাযোগ রেখো। তেমনি আমরা যখন পৃথিবীতে আসি, ঈশ্বর আমাদের একটি অদৃশ্য চিঠি দিয়ে পাঠান, যখনই প্রয়োজন হবে যোগাযোগ করো, স্মরণ করো, কখনো একাকী মনে করো না। আমি প্রতি মুহূর্তে আমার সন্তানদের সাথে আছি, শুধু আমাকে একটু স্মরণ করো, তোমার কাছে চলে আসবো আমি। বিশ্বাস করুন, আমরা যখন পূর্ণ বিশ্বাস নিয়ে সরল মনে সত্যনিষ্ঠা দিয়ে ঈশ্বরকে ডাকি, তিনি সাড়া দেন। শুধু একবার সেই শুদ্ধ মন, শুদ্ধ আত্মা নিয়ে পূর্ণ বিশ্বাসের সাথে ডাকুন, হে কৃষ্ণ, চলে আসবেন তিনি সাহায্য করতে, পথ দেখাতে, অন্ধকার দূর করতে, ভয় কাটাতে, কারণ আমরা যে তাঁরই সন্তান। যখন দ্রৌপদী বিপদে পড়লেন, ধৃতরাষ্ট্র, দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, বিদুর, পঞ্চপাণ্ডব সবার থেকে সাহায্য চাইলেন, কেউ এগিয়ে আসেননি। একটি বার পূর্ণ বিশ্বাস নিয়ে সখা কৃষ্ণকে ডাকলেন দ্রৌপদী। ডাক শোনা মাত্র তিনি এলেন দ্রৌপদীকে উদ্ধার করতে। কিন্তু দ্রৌপদী প্রথমেই তাকে স্মরণ করেননি, সবার শেষে তাঁর স্মরণে গেছেন। যিনি আমাদের সব থেকে কাছে আছেন, নিকটে আছেন, আমাদের সব থেকে বড় আপনজন, আমাদের ডাক যিনি তৎক্ষণাৎ শোনেন, যিনি আমাদের সকল সমস্যার সমাধান করেন, আমাদের বড্ড ভালোবাসেন, যাকে কিছু বলার জন্যে মুখ দিয়ে আওয়াজ বের করতে হয় না, শুধু মনে মনে বললেই হয়, তিনি ঈশ্বর, তিনি ভগবান srikrishna. মন্দিরে গিয়ে আমরা চিৎকার করে কোনো প্রার্থনা করি না, মনে মনে বলি আমাদের প্রার্থনার কথা, আর প্রভু আমাদের মনের কথা শোনেন। কিন্তু বিশ্বাসপূর্ণ মন হতে হবে, সরল মন হতে হবে, সত্যিকারের ঈশ্বরের ভাব আনতে হবে মনে। তাই তো আমাদের সবার আগে প্রয়োজন নিজেদের বিশ্বাসকে মজবুত করা, প্রভুর কাছে যাওয়া, প্রভুকে স্মরণ করা। জয় srikrishna. আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।